আসসালামু আলাইকুম সবাইকে। সো অফিস শেষ করে বেরোইলাম। এটা হচ্ছে আমাদের অফিসের পার্কিং, এদিক দিয়ে যাচ্ছি, অ্যাপসটা অন করে দিলাম। সো দেখি, হ্যাঁ অ্যাপস অন করতেই আমরা একটা কল পেলাম। কলটি হচ্ছে পোস্তগোলা, যেহেতু আমার বাসা জুরাইন দিয়ে ঢোকা যাবে, সো পোস্তগোলা নামাই দিয়ে আমি বাসায় চলে যেতে পারবো। হ্যাঁ, বাট আমার এখানে যে ভাড়া দেখাইছে আড়াইশো টাকা, গুড এনাফ, সমস্যা নাই, বাসায় যাওয়ার পথে আড়াইশো টাকা। সো এটা যদি আমি আরেকটু বেশি মারতে পারতাম, বাট অ্যাড্রেসটা যেহেতু আমার বাসার দিকে, এই জন্য আর লোভটা সামলাইতে পারিনি। হ্যাঁ, সো প্যাসেঞ্জারকে নিয়ে চিন্তা করলাম যে না, একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে আর অন্যদিকে না যাই। সো ওনাকে নিয়ে রওনা দিয়ে দিলাম। সো এখন যেটা বলতে চাই রে ভাই, একটু যদি চিন্তা করে চলতাম, কখনোই এভাবে চিন্তা করি নাই যে অফিস যাওয়ার পথেও আড়াইশো টাকা ইনকাম করা যায়, অফিসে আসার পথেও আড়াইশো টাকা ইনকাম করা যায়। কখনোই এভাবে চিন্তা করিনি। আসলে দুই হাজার পঁচিশ সালে এসে কাউকে ডিপ্রেশন মানায় না। হ্যাঁ, এখন এই দুনিয়া আমাদেরকে সবাই হেল্প করার জন্য বসে রয়েছে, এগুলোকে আমাদের কাজে লাগাইতে হবে। দুই হাজার পঁচিশ সালে এসে কোনো ছেলে যদি ডিপ্রেশন করে বা কোনো মানুষ যদি ডিপ্রেশন করে, তাহলে সে বোকার স্বর্গে আছে। হ্যাঁ, একটু কষ্ট হবে, একটু রিস্ক থাকবে, বাট তাই বলে তো থেমে থাকা যাবে না। এই যে প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছি ফ্লাইওভার দিয়ে, আল্লাহ মাফ করুক, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। তারপরও ছুটে চলতেছি, ছুটে চলতেছি, মনের মধ্যে একটা স্বপ্ন নিয়ে চলতেছি, দেখি না আল্লাহ কবুল করে কি না, পারি নাই যদি পেরে যাই বাইকের কিস্তি শোধ করতে। সো আমি এটাই বলতে চাই সবাইকে, কেউ ডিপ্রেশনে থাকার কোনো দরকার নেই, সবাই চেষ্টা করেন, ইনশাল্লাহ আমরা সবাই সফল হব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমাকেও আপনারা সাহায্য করবেন। আপনাদের সাহায্য পেলেই আমি অনেক উপরে উঠতে পারবো। যদি আমার ভিডিওটি আপনারা দেখে থাকেন, একটু একটা কমেন্টস করে দিলেন, একটু শেয়ার করে দিলেন, একটু লাইক করে দিলেন, এইটুক সাহায্য করলেই আমি অনেক উপরে উঠতে পারবো। সো আমি রাইড শেয়ার করে যে ব্লগটা তৈরি করতেছি, আমার চ্যানেলটা উঠুক না এক বছর দুই বছর সময় নিয়েই উঠুক, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আর আমার যে এক্সপিরিয়েন্সগুলো হচ্ছে এগুলো আমি প্রতিদিন আপডেট দিতে থাকলাম, কারো না কারো তো কাজে আসবে, কোনো না কোনো মানুষের তো কাজে আসবে, কেউ না কেউ তো আছে আমার মতো বিপদে আছে যে কিভাবে কি করব। সো দুই একজনের হয়তো বা কাজে আসবে, ওইটুক কাজে আসলেও আমি ধন্য। সেই হচ্ছে ব্যাপার। যারাই অফিসে যাওয়ার পথে যদি সুযোগ পান, যদি কারো বাইক থাকে, যা বাইক না থাকলেও কিনে নিতে পারেন, ইনশাল্লাহ আপনার যাতায়াতটা ফ্রি হয়ে যাবে, ট্রিপ পাবেন, পকেট খরচটাও চলে আসবে। সো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুন্দরভাবে আমার স্বপ্নগুলো পূরণ করতে পারি। নতুন কোনো ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।